এই মুহূর্তে তোমাদের সাথে আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর শেয়ার করছি। তোমরা যারা বীরভূম জেলা থেকে ভিডিওটি দেখছো, যারা তোমরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার হেল্পার পদের রেজাল্টের জন্য অপেক্ষা করছো, বারবার করে বিভিন্ন ভিডিওতে কমেন্ট করছো সিউড়ির রেজাল্ট কবে প্রকাশ হবে, বোলপুর শান্তিনিকেতনের রেজাল্ট কবে প্রকাশ হবে, তাদের জন্য আজকের অত্যন্ত খুশির খবর যে রেজাল্ট প্রকাশ হয়ে গিয়েছে। বীরভূম জেলায় আরও রেজাল্ট প্রকাশ হলো। আমি এর আগেও বলেছিলাম, গতকাল পরশু আজকের ভিডিওতেও বলেছিলাম যে খুব দ্রুত প্রকাশ হবে। আমি এক্সপেক্ট করেছিলাম আগামী শুক্রবারে রেজাল্ট প্রকাশ হবে, কিন্তু রেজাল্ট আজকেই প্রকাশ হয়েছে, আজকে সন্ধ্যায় রেজাল্ট প্রকাশ হয়েছে। তো আমি তোমাদের সঙ্গে রেজাল্টটা শেয়ার করব। তার আগে আমি আমার প্রয়োজনীয় কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। যারা তোমরা লিখিত পরীক্ষায় পাস করেছো বা করবে, রেজাল্টটা যারা দেখবে, তারা ইন্টারভিউয়ের প্রস্তুতির জন্য আমার কাছ থেকে নোটস পেয়ে যাবে। যদি প্রয়োজন হয় আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, তোমরা নোটসগুলো খুব সহজেই আমার কাছ থেকে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে আমি তোমাদের সামনে যে রেজাল্টটা এই মুহূর্তে আমি পেয়েছি সেটা শেয়ার করছি। বাকি যেগুলো রেজাল্ট আমি পাবো টাইম টু টাইম আমি শেয়ার করে দেবো, তাই চ্যানেলের সঙ্গে থাকবে এবং ভিডিওতে আমি যখন যা বলবো চেষ্টা করবে শোনার। আর তোমাদের জেলার জন্য আমি ভিডিও তৈরি করছি, তো তোমাদের দিক থেকে লাইক কমেন্ট ভীষণ কম, সেটা আমাকে ভীষণ নিরুৎসাহিত করে। যদি আমি দেখি খুব ভালো রেসপন্স আমি না পাই ভিডিওতে, তাহলে সেক্ষেত্রে হয়তো আমার ভিডিও করা আর হবে না। কারণ যাদের জন্য আমি চেষ্টা করছি, কষ্ট করছি, তাদের দিক থেকে না তো লাইক পাওয়া যাচ্ছে, না কমেন্ট, না শেয়ার, সেরকম কোনো কিছু কিন্তু পাচ্ছি না। তো আমি চাই যে তোমরা ভিডিওগুলোতে লাইক করো যদি ইনফরমেশনগুলো সঠিক মনে হয়, অ্যান্ড then তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যারা সাবস্ক্রাইব করোনি। আমি দেখতে পাচ্ছি যে অনেক বেশি সংখ্যক ক্যান্ডিডেট এখনও সাবস্ক্রাইব করেনি এবং তারা কমেন্ট করে যাচ্ছে, বিভিন্ন রকম প্রশ্ন করছে। যারা সাবস্ক্রাইব না করেই কমেন্ট করছো, আমি নেক্সট আর উত্তর দেবো না। অবশ্যই সাবস্ক্রাইব করে কমেন্ট করবে, আমি দেখব কতদিন আগে সাবস্ক্রাইব করেছো, সেই হিসেবে তারপরে আমি চিন্তা ভাবনা করবো যে তোমার প্রশ্নটা উত্তর দেওয়ার আমার কাছে প্রয়োজন আছে অথবা নেই। এবার তোমরা লিস্ট দেখে নাও, আমি নামগুলো রিড করে শোনাচ্ছি। যে রেজাল্টটা আমি এই মুহূর্তে পেয়ে গিয়েছি, ক্যান্ডিডেট আমাকে শেয়ার করেছে, তাকে অসংখ্য ধন্যবাদ যে সে রেজাল্টটা আমার সঙ্গে শেয়ার করেছে আর আমি সেটা তোমাদের জন্য তুলে ধরতে পেরেছি। তো তোমরাও যারা রেজাল্ট অলরেডি পেয়ে গিয়েছো অন্য কোনো ব্লকের, তারাও হচ্ছে আমাকে হোয়াটসঅ্যাপ করে শেয়ার করতে পারো, তাহলে আমি সেই রেজাল্টটা শেয়ার করতে পারবো। তো চলো এবার রেজাল্টটা দেখে নেওয়া যাক।
এই মুহূর্তে তোমাদের সামনে যে রেজাল্ট আমি তুলে ধরেছি সেটা হলো সিউড়ি সাব ডিভিশনের সাঁইথিয়া, সিউড়ি সাব ডিভিশনের সাঁইথিয়া যে ব্লক রয়েছে সেখানকার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার পদের রেজাল্ট। সিউড়ি সাব ডিভিশনের সাঁইথিয়া ব্লকের অঙ্গনওয়াড়ি পদের রেজাল্ট। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে নামগুলো আমি রিড করে শোনাচ্ছি, এবং আমি বলবো যে যারা রেজাল্ট দেখতে পাচ্ছ না, যারা নিজের নাম এখানে দেখতে পাচ্ছ না, তারা মনে করলে আগামী শুক্রবার দিন 16ই আগস্ট সিডিপি অফিসে যাবে, সেখানে গিয়ে নিজে থেকে লিস্টটি দেখে আসবে। যারা এখানে যাদের নাম নেই তারা হচ্ছে মনে করলে সিডিপি অফিসে গিয়ে রেজাল্ট দেখে আসতে পারো। এবং অন্যান্য যে ব্লকগুলো রয়েছে যেগুলো রেজাল্ট আমি এই মুহূর্তে প্রকাশ করতে পারছি না, আমার কাছে অ্যাভেলেবেল নয় বলে, তারাও হচ্ছে যারা সিউড়ি সাব ডিভিশন থেকে রয়েছে তারাও আগামী শুক্রবার হচ্ছে তোমাদের নিজস্ব যে সিডিপি অফিস রয়েছে সেখানে গিয়ে অবশ্য অবশ্যই রেজাল্ট দেখবে। তো প্রথমে নাম এসছে টুম্পা মণ্ডল, টুম্পা মণ্ডলের নাম এসছে জেনারেল ক্যাটাগরিতে। আর তারপরে রয়েছে Sathi Garai OBC B, Debjani Dutta, Kakoli Garai, Disha Roy, Baishakhi Biswas, Susmita Mondal, Tithi Roy, Sahina Shabnam, Sudipa Mondal, Mousumi Garai, Devaki Ghosh Mondal, Anushila Mondal, Sampita Das, Banani Saha, Adrija Mukherjee, Shrabani Banerjee. এরা হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে কোয়ালিফাই করেছে। পাশে ওবিসি অনেকের লেখা রয়েছে, ওবিসি এ, এসসি লেখা রয়েছে, কিন্তু এরা হচ্ছে সকলেই জেনারেল ক্যাটাগরিতে কোয়ালিফাই করেছে। অর্থাৎ এদের যে লিখিত পরীক্ষার নাম্বার সেটা জেনারেল ক্যাটাগরির যে লিখিত পরীক্ষার নাম্বার বা কাট অফ সেটাকে ক্রস করেছে, তাই এরা সকলেই জেনারেল ক্যাটাগরিতে সিলেক্ট হয়েছে লিখিত পরীক্ষায়। নেক্সট দেখো যেটা এসসি ক্যাটাগরিতে রয়েছে, 4-5 জনের নাম রয়েছে, শর্মিষ্ঠা দাস সিংহ, রীতা বাগদি, পিয়া সাহা, মিউসমি, এটা খুব সম্ভবত মৌসুমি হবে, নামটা ভুল আছে, যদি তাই হয় তাহলে কিন্তু সিডিপি অফিসে যোগাযোগ করতে হবে, মৌসুমি মহারা অ্যান্ড then Aparna Bagdi. এই যে পাঁচজন এরা হচ্ছে এসসি ক্যাটাগরিতে অঙ্গনওয়াড়ি ওয়ার্কার লিখিত পরীক্ষা পাস করেছে। প্রত্যেককে কংগ্রাচুলেশন। আমি আরও লিস্ট রয়েছে সেটাও দেখাচ্ছি, শো করছি। দেখো তোমরা যদি মনে করো যে লিখিত পরীক্ষার জন্য ইন্টারভিউয়ের প্রস্তুতি তোমরা নিচ্ছ, তাহলে অবশ্যই তোমরা নোটস যদি প্রয়োজন হয় পিডিএফ আকারে নোটস পেয়ে যাবে। তো মনে করলে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এই মুহূর্ত আগামী সানডে পর্যন্ত নোটসগুলো তোমরা 300 টাকায় বদলে 300 টাকার বদলে 200 টাকায় পেয়ে যাবে। আর একটা কথা বলি, তোমাদের কাছে পোস্ট অফিসের মাধ্যমে চিঠি আসবে, ইন্টারভিউয়ের কল লেটার আসবে, তো সেখানে অনেক কিছু তথ্য দেওয়া থাকবে, অনেক কিছু জিনিস তোমাদের নিয়ে যেতে হবে ইন্টারভিউয়ের জন্য, সেগুলো সব সেখানে লেখা থাকবে।
তোমরা কিন্তু অবশ্য অবশ্যই পোস্ট অফিসে খোঁজ রাখবে যে সেখানে তোমাদের কল লেটার এসেছে কি না, অথবা পোস্ট অফিসে গেলে সেখানে ফোন নাম্বার দিয়ে আসবে আগামী শুক্রবার দিন। যারা রেজাল্ট এখানে দেখতে পাচ্ছ না, তারা অবশ্য অবশ্যই সিডিপিও অফিসে আগামী শুক্রবার যাবে, বা অন্যান্য যে ব্লকগুলো আমি এই মুহূর্তে রেজাল্ট প্রকাশ করতে পারছি না বা দেখাতে পারছি না, তাদের বলবো যে তারা যেন অবশ্য অবশ্যই সিডিপিও অফিসে গিয়ে রেজাল্টটা দেখে আসে। যারা সিউড়ি সাব ডিভিশন থেকে রয়েছে, একই সাথে যারা তোমরা বোলপুর শান্তিনিকেতন থেকে রয়েছো, তারাও কিন্তু আগামী শুক্রবার অথবা আগামী সোমবার সিডিপি অফিসে গিয়ে খোঁজ নেবে যে রেজাল্ট প্রকাশ হয়েছে কিনা বা হলে কবে হবে। তো দেখো, সাঁইথিয়া মেইন এসটি ক্যাটাগরি যারা কোয়ালিফাই করেছে, মুনমুনি হাসদা, শিউলি কাঁড়া মুদি, তারপর রিঙ্কি মার্ডি, সান্তানা বেসরা আর সুমিষ্ঠা, সরি সুমিষ্ঠা কোনাই। নামগুলোর উচ্চারণ একটু ভুল হলে আমাকে সেটার জন্য দোষী করো না, নামগুলো কঠিন মনে হচ্ছিল তাই একটু হয়তো ভুল হলো। তারপরে ওবিসি এ ক্যাটাগরিতে যারা পাস করেছে লিখিত পরীক্ষায়, আলিফা খাতুন, রাজিয়া খাতুন বেগম, লতিফা খাতুন, আলেয়া খাতুন, পাপিয়া খাতুন। এর বাইরেও অনেকের জানার থাকবে যে আরও লিস্ট আছে কিনা। আমি বলবো যে তোমরা সিডিপিও অফিসে আগামী শুক্রবার গিয়ে রেজাল্টটা দেখার চেষ্টা করবে, বা সেই সিউড়ি ব্লকে সাব ডিভিশনের অন্যান্য যে সমস্ত ব্লকগুলো রয়েছে সেখানের রেজাল্টটাও আশা করছি প্রকাশ হয়ে গিয়েছে আজকে সন্ধ্যায়। তো তোমরাও হচ্ছে সিডিপি অফিসে গিয়ে কথা বলবে। রামপুরহাট থেকে যারা রয়েছে তার, সরি রামপুরহাট নয়, যারা বোলপুর শান্তিনিকেতন সাব ডিভিশন থেকে রয়েছে তারাও হচ্ছে খুব দ্রুত সিডিপিও অফিসে খোঁজ নেবে রেজাল্ট কবে প্রকাশ হতে পারে, কারণ ইন্টারভিউ খুব দ্রুত হবে। যারা লিখিত পরীক্ষায় পাস করলে চাকরি পেতে হলে এখন প্রচুর পড়াশোনা করতে হবে, ইন্টারভিউ ভালো দিতে হবে। প্রত্যেককে শুভেচ্ছা রইল, আর বাকিদের জন্য শুভকামনা রইল যারা রেজাল্টটা দেখতে পেলে না। আগামী শুক্রবার সোমবার অবশ্য অবশ্যই সিডিপি অফিসে একবার যোগাযোগ করার চেষ্টা করো যারা সিউড়ি সাব ডিভিশন থেকে রয়েছে। অবশ্য অবশ্যই কমেন্ট করে জানাবে কে কোন ব্লক থেকে দেখছো অথবা কে কোন পদের জন্য লিখিত পরীক্ষা দিয়েছিলে। ধন্যবাদ সকলকে।